রিভাইভ your ইমান কর্তৃক পরিবেশিত অডিও বুক সিরিজ চিন্তাপরাধ। আমরা আছি এর দ্বিতীয় খণ্ডে। সহস্র সূর্যের চেয়ে উজ্জ্বল। আগস্টের 6 তারিখ দিনটা শুরু হয়েছিল গ্রীষ্মের অন্য 10টা স্বচ্ছ উজ্জ্বল দিনের মতোই। সকাল 7টার দিকে বেজে ওঠা পাগলা ঘন্টির শব্দ ততদিনে অভ্যস্ত হয়ে যাওয়া শহরবাসীর কাছে খুব একটা গুরুত্ব পেল না। আরও কম গুরুত্ব পেল 1 ঘন্টা পর বেজে ওঠা বিপদ কেটে যাওয়ার সংকেত। কর্মব্যস্ত দিনের প্রস্তুতি নিতে থাকা শহরটার বাসিন্দাদের কাছে হয়তো অনিশ্চিত বিপদের আশঙ্কায় সময় কাটানো বিলাসিতা মনে হয়েছিল। ঠিক 15 মিনিট পর সকাল 8:15-তে আকাশের বুকে দেখা দিল এক নিঃশব্দ আলোক ঝলকানি, সাদার চেয়েও সাদা। তার ঠিক পরপর এক বিকট ভোতা শব্দ। সহস্র সূর্যের উজ্জ্বলতা নিয়ে আকাশের বুক চিরে পূর্ব থেকে পশ্চিমে ছুটে গেল আগুনের সোনালি সন্ত্রাস। মুহূর্তের মধ্যেই লণ্ডভণ্ড হয়ে গেল প্রায় 3.5 লাখ মানুষের শহরটা। স্রেফ গুঁড়ো গুঁড়ো হয়ে গেল বিস্ফোরক স্থলের 1 মাইলের মধ্যে সবকিছু। ইট, কাঠ আর কংক্রিটের পাশাপাশি বিস্ফোরণের প্রচণ্ড আঘাতে শহরের আদিবাসীদের প্রবল শক্তিতে ছুড়ে দিল এদিক সেদিক। তারপর শহরটাকে গ্রাস করল আগুনের উড়ন্ত ঝড়। বৃদ্ধ বাবার চশমা, নিশ্চিন্ত চোখে পৃথিবীকে দেখতে থাকা আধো আধো বলের শিশু, সতর্কতার সাথে বাছাই করা খেলার সরঞ্জাম আর দোলনা, দুই ঝুঁটি করা স্কুল ড্রেসের ছোট্ট খুকির হাসি, ক্লাসের দুষ্টু ছেলেটার লাল ব্যাগ, রাস্তায় হাঁটতে থাকা হঠাৎ স্ত্রীর কথা মনে পড়ায় অন্যমনস্ক যুবক, বারান্দায় দাঁড়িয়ে আনমনে পথের কোলাহলে চেয়ে থাকা ভেজা চুলের তরুণী, অর্ধেক অঙ্ক কষা ব্ল্যাকবোর্ড, সদ্য খোলা অফিসের পেটমোটা ফাইল, ঘাসফুল, প্রজাপতি, পাখি, নিমিষেই মুছে গেল সবাই, সবকিছু। আগুনের তীব্র উত্তাপে ঝলসে গেল টিকে থাকা অল্প কিছু রাস্তা, দেওয়াল আর ব্রিজের রং। খোলা রাস্তায় দাঁড়িয়ে থাকা মানুষদের অনেকের ছায়া স্থায়ীভাবে গেঁথে গেল সেখানে। বিস্ফোরণের 1 মিনিটের মধ্যে মারা গেল 1 লক্ষের মতো মানুষ, আহত হলো আরও প্রায় 1 লক্ষ। ধীরে ধীরে শহরটার উপর আকাশটাকে ঢেকে দিতে শুরু করলো ব্যাঙের ছাতার মতো পাক খেতে থাকা ধোঁয়া আর ধুলার বিশাল এক মেঘ। রাস্তা আর ফুটপাত জুড়ে মৃত্যুর জন্য অপেক্ষমান ছড়িয়ে ছিটিয়ে থাকা হাজারো মানুষ দিনভর তন্দ্রাচ্ছন্দের মতো ঠায় বসে রইল, বমি করল, তারপর মারা গেল। পুড়ে যাওয়া শরীর নিয়ে কোনো মতে নদীর পাড় পর্যন্ত এসে সব শক্তি হারিয়ে সেখানে নিথর শুয়ে থাকলো আরো কয়েক হাজার। সন্ধ্যার দিকে বাড়তে থাকা নদীর পানিতে নীরবে নিঃশব্দে তলিয়ে গেল অনেকে। আর নৌকায় উঠানোর জন্য হাত ধরে টানতে নিচের মাংস উন্মুক্ত করে সরসর করে গ্লাভসের মতো খুলে এলো কারো কারো রক্ত পুজ মাখানো চামড়া। চুরমার হয়ে যাওয়া হিরোশিমার রক্ত মাংসের পিচ্ছিল রাস্তা দিয়ে এলোমেলো হাঁটতে দেখা গেল জনাবিষেক সৈনিককে। শূন্য চোখের কোটরের নিচে পুড়ে যাওয়া গাল বেয়ে গড়িয়ে গড়িয়ে পড়ছে ওদের গলিত চোখ। সম্ভবত বিস্ফোরণের সময় আকাশের দিকে তাকিয়েছিল ওরা।
চরম বিধ্বংসী ক্ষমতা নিয়ে 1945 সালের 6ই আগস্ট হিরোশিমার মাটি থেকে 1900 ফিট উপরে 84 কেজি ইউরেনিয়াম 235 নিয়ে বিস্ফোরিত হয়েছিল লিটল বয়। মানব ইতিহাসে প্রথমবারের মতো যুদ্ধাবস্থায় ব্যবহৃত আণবিক বোমা। লিটল বয়ের আঘাতে ধ্বংস হয়ে গিয়েছিল হিরোশিমার 70% বিল্ডিং। আমেরিকান দাবি অনুযায়ী প্রথম দিনে মৃত্যুর সংখ্যা 60 থেকে 90 হাজারের কাছাকাছি। জাপানিজদের মতে সংখ্যাটা আরও বেশি। 3 মাস পর 1945-এর ডিসেম্বরের হিসাব অনুযায়ী এ বোমার কারণে নিহতের মোট সংখ্যা ছিল 1,40,000। হিরোশিমা নগর কর্তৃপক্ষ জাপানের স্বাস্থ্য এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে ছাপানো অ্যাসোসিয়েট প্রেসের 2016 এর রিপোর্ট অনুযায়ী বিস্ফোরণ পরবর্তী দশকগুলোতে রেডিয়েশন জনিত অসুস্থতায় মৃতদের হিসাব ধরলে সংখ্যাটা দাঁড়ায় 3 লক্ষের কাছাকাছি। 3 দিন পর নাগাসাকিতে ফেলা হয় দ্বিতীয় আণবিক বোমা ফ্যাটম্যান। 6 দিন পর 1945 সালের 15ই আগস্ট জাপান আত্মসমর্পণ করে। অদ্ভুত ব্যাপারটা হলো, অভূতপূর্ণ এ ধ্বংসযজ্ঞ চালানো হয়েছিল এমন এক সময় যখন জাপান সম্মানজনক আত্মসমর্পণের পথ খুঁজছিল। 6 আগস্টের আগেই আমেরিকানদের সামরিক গোয়েন্দারা জাপানে পাঠানো কোডেড মেসেজ ইন্টারসেপ্ট করতে সক্ষম হয়েছিল এবং নিশ্চিতভাবে জানতে পেরেছিল যে সোভিয়েত ইউনিয়নের মাধ্যমে জাপান আত্মসমর্পণের চেষ্টা করছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্রবাহিনীর সুপ্রিম কমান্ডার ডোয়াইট আইসেনহাওয়ার জাপানের বিরুদ্ধে চালানো সব বিমান হামলার দায়িত্বে থাকা Major General Curtis Lee May, Pacific commander in chief Chester Nimitz, প্রেসিডেন্টের chief of staff William Leahy, জাপানে পাঠানো গোপন বার্তা ইন্টারসেপ্ট করার পর আমেরিকান সরকারের কর্মকর্তাদের কাছে পাঠানো দায়িত্ব থাকা military intelligence officer Brigadier General Carter Clark সহ অনেকেই স্বীকার করেছেন যে সামরিক দৃষ্টিকোণ থেকে হিরোশিমা এবং নাগাসাকির উপর আণবিক বোমা ছিল অপ্রয়োজনীয়। তবুও সামগ্রিকভাবে অপ্রয়োজনীয় হামলার সিদ্ধান্ত নেয় আমেরিকা। বিশ্বমঞ্চে অপ্রতিরোধ্য, অজেয়, মহাশক্তিধর সুপার পাওয়ার হিসেবে নিজের কর্তৃত্ব পাকাপোক্ত করা এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সোভিয়েত ইউনিয়নের কর্তৃত্ব প্রতিহত করা, আণবিক বোমা হামলার মাধ্যমে এক ঢিলে দুই পাখি মারার ফন্দি আঁটে আমেরিকা। আমেরিকার ভূরাজনৈতিক হিসেব নিকেশ আর কূটনীতিতে বলি হয় হিরোশিমা এবং নাগাসাকির প্রায় 4 লক্ষ মানুষ। ক্ষমতার নেশায় বেসামাল, ব্যাপক ও বিস্তৃত আধুনিক হত্যাযজ্ঞের উদ্গ্রীব স্থপতি আমেরিকা। এ হামলা শুধু গণহত্যাই ছিল না, ছিল রাষ্ট্রীয় সন্ত্রাস, সত্যিকার অর্থে মানবতার বিরুদ্ধে অপরাধ। হিরোশিমার বিস্ফোরণের 16 ঘন্টা পর আমেরিকার প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান নিচের বক্তব্য দেয়। 16 ঘন্টা আগে জাপানের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিতে হিরোশিমাতে একটি বোমা ফেলেছে মার্কিন বিমান। এই বোমাটি ছিল 20,000 টন টিএনটির চেয়ে বেশি শক্তিশালী। এর আগে যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত ইতিহাসের সবচেয়ে বড় বোমা হিসেবে স্বীকৃত ব্রিটিশ গ্র্যান্ড স্ল্যামের চেয়ে 2000 গুণ বেশি বিস্ফোরক ক্ষমতা সম্পন্ন।
ট্রুম্যানের 11.5 শব্দের পুরো বক্তব্য শুনে বারবার ফুটে ওঠা তিনটি বৈশিষ্ট্য লক্ষ্য করার মতো। প্রথমত, বিপুল বিধ্বংসী ভীতিকর ধ্বংস ক্ষমতা সম্পন্ন মারণাস্ত্র তৈরি এবং ব্যবহার করতে পারার গর্ব। দ্বিতীয়, অবিশ্বাস্য মাত্রার হত্যাযজ্ঞ আর মানবিক বিপর্যয়ের ব্যাপারে বিন্দুমাত্র অনুশোচনার অনুপস্থিতি। তৃতীয়, গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটির নাম দিয়ে 3.5 লক্ষ মানুষকে জলজান্ত একটি শহরকে সামরিক টার্গেট হিসেবে চিহ্নিত করা আর বেসামরিক জনগণের পাইকারি খুনের বৈধতা তৈরি। 1946 থেকে গত 73 বছরে আমেরিকা পেশাদারি দক্ষতা আর নির্লিপ্তের নৈপুণ্যের সাথে পৃথিবী জুড়ে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে হত্যা করেছে প্রায় 2 কোটি মানুষকে। নিয়মিত বিরতিতে চালানো গণহত্যার পর ট্রুম্যানের মতোই একই রকম নির্বিকার আত্মবিশ্বাস আর গর্ব মেশানো আনুষ্ঠানিকতার সাথে ঠিক একই ধরনের বক্তব্য দিয়ে গেছে আমেরিকার অন্যান্য প্রেসিডেন্টরাও। ট্রুম্যানের পর আরও 12 জন প্রেসিডেন্ট এলেও বদলায়নি সন্ত্রাসী হামলার পর আমেরিকার দায় স্বীকারের এই মুখস্থ স্ক্রিপ্ট। ধ্বংসের প্রযুক্তির প্রতি প্রায় যৌনায়িত মুগ্ধতা, নির্বিকার অনুশোচনাহীনতা এবং নিজস্ব স্বার্থসিদ্ধির সন্ত্রাসকে শান্তি, মানবতা, গণতন্ত্র কিংবা অন্য কোনো আদর্শের নামে চালিয়ে দেওয়া যুগ যুগ ধরে আমেরিকান গণহত্যাকে বিশেষায়িত করে আসছে এই তিনটি বৈশিষ্ট্য। গণহত্যা, মানবতার বিরুদ্ধে অপরাধ আর গুরুতর মানবিক মূল্যের বিনিময়ে নিজের স্বার্থ কেনার সাথে আমেরিকার।
কারিতা ছিল জীবাণুযুদ্ধের এই কৌশল। মানুষ মারার উদ্ভাবনী কৌশল, নির্লিপ্ত পেশাদারি খুন আর কোনো না কোনো আদর্শের নাম দেয়া অজুহাতে সেই একই প্যাটার্ন। একালের গণহত্যার মতো একই গুণে গুণান্বিত ছিল সেকালের গণহত্যাও। নোয়াম চমস্কি একবার বলেছিলেন, আমেরিকান সাম্রাজ্যবাদ নিয়ে কথা বলা অনেকটা ত্রিভুজাকার হওয়া নিয়ে কথা বলার মতো। আমার জানা মতে আমেরিকা হলো একমাত্র দেশ যা প্রতিষ্ঠিত হয়েছিল সাম্রাজ্য হবার জন্য। জর্জ ওয়াশিংটন আমেরিকাকে বলেছিলেন সদ্যজাত সাম্রাজ্য। আধুনিক আমেরিকান সাম্রাজ্যবাদ হলো আমেরিকার সূচনা লগ্ন থেকে নির্বিচ্ছিন্নভাবে চলায় এই প্রক্রিয়ার সর্বশেষ পর্যায়। আমেরিকান ঐতিহাসিক লুইস গ্যাডিস দেখিয়েছেন 2002-এ বুশ ডক্ট্রিনের সাথে আমেরিকার ষষ্ঠ প্রেসিডেন্ট জন কুইন্স অ্যাডামসের 1818 সালের সম্প্রসারণ নিরাপত্তা, the expansion in the path of security তত্ত্বের মৌলিক কোনো পার্থক্য নেই। দুটোর মূল বক্তব্য একই। আমেরিকান সাম্রাজ্যবাদের সম্ভাব্য কোনো প্রতিদ্বন্দ্বী উদয় হবার আগে তাকে আক্রমণ করা। আগাম যুদ্ধের প্রিএমটিভ ওয়ার এর দর্শন অনুযায়ী 2 শতাব্দীর বেশি সময় ধরে ঘরে বাইরে কাজ করে যাচ্ছে আমেরিকা। আণবিক গণহত্যার সিদ্ধান্ত নেওয়া ট্রুমান থেকে শুরু করে 2016-তে মুসলিম বিশ্বের 26,000-এর বেশি বোমা ফেলা আর ড্রোন হামলার মাধ্যমে বিশ্বজুড়ে প্রেসিডেন্সিয়াল ক্রসফায়ারে চালানো শান্তিতে নোবেল বিজয়ী শান্তিকামী যুদ্ধ অপরাধী বারাক ওবামা পর্যন্ত। মেরিলিন মনরোর প্রেমিক আর ভিয়েতনামের কসাই নিপাট ভদ্রলোক জন এফ কেনেডি থেকে শুরু করে পর্ন অভিনেত্রী আর পতিতা প্রেমিক গোয়ার গোবিন্দ ট্রাম্প পর্যন্ত একই সাম্রাজ্যবাদী নীতিতে কাজ করে যাচ্ছে প্রত্যেক আমেরিকান প্রেসিডেন্ট। নাম বদলেছে, মুখ বদলেছে, বদলেছে স্লোগান, কিন্তু বদলায়নি আমেরিকান সাম্রাজ্যবাদের ঠান্ডা মাথায় ধ্বংসযজ্ঞের পলিসি। তিনবার পুলিৎজার জেতা আমেরিকান রাজনৈতিক বিশ্লেষক, লেখক, ইরাক যুদ্ধের উৎসাহী সমর্থক থমাস ফ্রিডম্যানের একটা বিখ্যাত উক্তি আছে, বাজার অর্থনীতির অদৃশ্য হাত অদৃশ্য মুঠি ছাড়া অকেজো। ম্যাকডোনেল ম্যাকডগলাস ছাড়া ম্যাকডোনাল্ডের ব্যবসার উন্নতি সম্ভব নয়। ম্যাকডনেল ম্যাকডগলাস হল আমেরিকান বিমান বাহিনীর জন্য F-15 fighter বিমান তৈরি করা কোম্পানির নাম। ফ্রিডম্যানের এই উক্তি খুবই সুন্দরভাবে মাত্র দুটি লাইনে আমেরিকার সাম্রাজ্যবাদের বাস্তবতাকে ফুটিয়ে তোলে। আমেরিকা হলো ওই সাম্রাজ্য যার স্থিতিশীলতা ও সমৃদ্ধি তার সাময়িক আগ্রাসন আর রাজনৈতিক সন্ত্রাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত। যে কোনো মূল্যে আমেরিকান সাম্রাজ্যের সমৃদ্ধি প্রথম এবং শেষ কথা, বাকি সবকিছু ফুটনোট। আমেরিকার জন্য আরও বেশি, বাকি পৃথিবীর জন্য আরও কম। আমেরিকান সরকারদের উচ্চপদস্থ কর্মকর্তাদের অভ্যন্তরীণ নথিতে এই কথাগুলি স্পষ্টভাবে উঠে এসেছে বারবার। যেমন 1948 সালে লেখা আমেরিকান স্টেট ডিপার্টমেন্টের এক নথির মূল বক্তব্য মোটামুটি এরকম: বিশ্বের মোট সম্পদের অর্ধেক এখন আমাদের হাতে, যদিও আমাদের জনসংখ্যা বিশ্বের মোট জনসংখ্যার মাত্র 6%। আমাদের পররাষ্ট্রনীতির মূল উদ্দেশ্য হওয়া উচিত এই অসমতাকে বজায় রাখা।
আর তা করার উপায় হলো গণতন্ত্র আর মানবাধিকারের মতো অস্পষ্ট আদর্শিক বুলির কথা ভুলে গিয়ে বল প্রয়োগের বিভিন্ন পন্থার দিকে মনোযোগী হওয়া। বিশ্বজুড়ে আমেরিকান সাম্রাজ্যের সমৃদ্ধি আর সম্পদের এই তীব্র বৈষম্যকে টিকিয়ে রাখার একটাই মাত্র উপায়, গণতন্ত্র আর মানবাধিকারের মতো ধারণাগুলো আমজনতা, রূপালী পর্দা, বক্তৃতার মঞ্চ আর পেপার পত্রিকার জন্য, বাস্তব দুনিয়ার পলিসির জন্য না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী আমেরিকান কার্যকলাপের দিকে তাকালে উপরের কথাগুলোর সত্যতা খুঁজে পেতে কারোর সমস্যা হওয়ার কথা নয়। গণতন্ত্র, মানবাধিকার, বিশ্বশান্তি ইত্যাদি আবল তাবল নিয়ে চিন্তা কখনোই আমেরিকান পররাষ্ট্রনীতিকে বিন্দুমাত্র প্রভাবিত করেনি। এসব ফাঁকা বুলি সাম্রাজ্যের একনিষ্ঠ প্রজাদের চোখে ঠুলি পড়ানোর একমাত্র কাজ। এসব অস্পষ্ট আদর্শিক বুলি বদলে আমেরিকান সাম্রাজ্যের নীতি সবসময় নির্ধারিত হয়েছে দুটি মূলনীতি দ্বারা। এক, আমেরিকা এই পৃথিবীর মালিক, পৃথিবীর যে কোনো কোনায় থাকা যে কোনো কিছুর উপর তাদের অধিকার রয়েছে। দুই, আমেরিকা যা করে ভালোর জন্যই করে, নৈতিকতা হলো তা যা আমেরিকা ঠিক করে। প্রথম আকিদার উপর ভিত্তি করে যখন যা প্রয়োজন নিজের মনে করে নিয়ে নিয়েছে আমেরিকা, যখন যাকে দরকার মেরেছে, দখল করেছে, ধ্বংস করেছে, যতটুকু প্রয়োজন নিয়ন্ত্রিত দক্ষতার সাথে চালিয়েছে ততটুকু হত্যাযজ্ঞ, সাথে চিরাচরিত আমেরিকান স্বভাব অনুযায়ী দিয়েছে কিছুটা বাড়তিও। দ্বিতীয় আকিদা অনুযায়ী সংগঠিত হবার সাথে সাথেই বৈধতা পেয়ে গেছে আমেরিকার প্রতিটি হত্যাযজ্ঞ, প্রতিটি ধ্বংসলীলা, প্রতিটি মানবতা বিরোধী অপরাধ উত্তীর্ণ হয়ে গেছে নৈতিকতার মানদণ্ডে। রক্তের গাঢ় লাল স্রোত ধুয়ে মুছে গেছে সাদা সাম্রাজ্যবাদের পবিত্র পানিতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের ওয়াকিনাওয়ার 10,000 ধর্ষিত নারী, 1950-এর জুলাইয়ে নুগ্যানরির ব্রিজের নিচে মেশিন গানের গুলিতে ঝাঁঝরা হওয়া 300 নিরস্ত্র কোরিয়ান রিফিউজি, 1961 থেকে 1971 পর্যন্ত 10 বছর ধরে উত্তর ভিয়েতনামের আকাশ থেকে স্প্রে করা 2 কোটি র্যাডিক্যাল ন্যাশনালিজম নামের দানব আসলে কি ছিল? শাব্দিকভাবে এর অর্থ হয় চরমপন্থী জাতীয়তাবাদ, কিন্তু আমেরিকান সাম্রাজ্যের কাছে র্যাডিক্যাল শব্দের একটা বিশেষ অর্থ ছিল। র্যাডিক্যাল মানে হলো আমাদের কথা শোনে না। আমেরিকার আধিপত্যবাদের বিরোধিতা করা যে কোনো দেশ, দল, গোষ্ঠী কিংবা ব্যক্তি এই সংজ্ঞা অনুযায়ী র্যাডিক্যাল, তার রক্ত হালাল। একইভাবে সাম্রাজ্যবাদের অভিযানে বিশেষ এক অর্থ ছিল আগ্রাসনের। আগ্রাসন মানে প্রতিরোধ, সাম্রাজ্যবাদী লুটপাট, হত্যা, সামরিক অভিযান চালানো। আমেরিকা শান্তিকামী, আগ্রাসী না। কিন্তু আমেরিকান আগ্রাসন প্রতিরোধের চেষ্টা যে করে সে অবশ্যই, অতি অবশ্যই আগ্রাসী। স্নায়ুযুদ্ধের সময়কার এই ফর্মুলা আজকের সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধে হুবহু ব্যবহার করা হচ্ছে। শুধু চরমপন্থী জাতীয়তাবাদের জায়গায় বসেছে ইসলামী চরমপন্থা বা রেডিক্যাল ইসলাম, আর আগ্রাসনের জায়গায় এসেছে সন্ত্রাস। নিজেদের চিরাচরিত উদ্ভাবনী স্বভাব বজায় রেখে এই নতুন শব্দগুলো দিয়ে আমেরিকা তৈরি করেছে মডারেট বা ভালো মুসলিম হলো আজ্ঞাবহ মুসলিম, যে আমেরিকার ভালো পায়, যে আমেরিকাকে ভালো মনে করে। আমেরিকা ততটুকু মেনে নেবে, তার ইসলাম ততটুকুই। আমেরিকা যা পছন্দ করে না সেটা তার কাছে চরমপন্থা, সন্ত্রাস এবং জঙ্গিপনা। দুবেলা দুমুঠো খেয়ে পরে আমেরিকার কাছ থেকে শান্তিকামী, সভ্য, ভব্য খেতাব নিয়ে রাতে নিশ্চিন্ত ঘুমোতে পারলেই সে খুশি। House nigger.
ডিনার টেবিলের পাশে মনিবের ছুড়ে দেওয়া ছিটাফুটা খাবারের টুকরোর জন্য উদ্গ্রীব চোখে তাকিয়ে থাকা অনবরত লেজ নাড়াতে থাকা গর্বিত সাম্রাজ্যপ্রেমী মডারেট কুকুর। আর রেডিক্যাল মুসলিম হলো আমেরিকার কথা না শোনা দুষ্টু মুসলিম, ওই মুসলিম যে আমেরিকান সাম্রাজ্যবাদ আর সন্ত্রাসবাদকে মেনে নেয় না। ইসলামের বিরুদ্ধে নব্য ক্রুসেড আর আমেরিকানদের দলে তারা মডারেট ভালো মুসলিম। তারা আমেরিকান ক্রুসেডের বিরোধিতা করে, তারা রেডিক্যাল খারাপ মুসলিম। সাম্রাজ্যবাদের অভিধান ঠিক করে রাখা আছে শান্তি আর সন্ত্রাসের আলাদা সংজ্ঞাও। শান্তি হলো 7 দশক ধরে জাতিগত নিধনে লিপ্ত দখলদার জায়নিস্ট ইসরায়েলকে দেওয়া সামরিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক সহযোগিতা আর দুই পবিত্র মসজিদের মাটিতে সামরিক ঘাঁটি তৈরি করা। শান্তি হলো hellfire missile, drone warfare, targeted killing, enhanced interrogation, মানচিত্রে ছড়িয়ে ছিটিয়ে থাকা ব্ল্যাক সাইট আর মাদার অফ অল বম্বস। শান্তি হলো আবু গুরাইবের সন্তানের সামনে ধর্ষিত মা, মায়ের সামনে ধর্ষিত কিশোরী, মুসলিমদের নগ্ন দেহের পিরামিড আর গুয়ান্তানামোর কমলা রঙের জাম্পস্যুট। শান্তি হলো 14 বছরের আবির আল জানাবির গণধর্ষণ, হাদিসা, ফাল্লুজা, মসুল, রাক্কা, বাগুজের গণকবর আর ডিপ্লিটেড ইউরেনিয়াম ব্যবহারের মুসলিম মায়েদের গর্ভে জন্ম নেওয়া বিকৃত ভ্রূণ। শান্তি হলো ডক্টর আফিয়া সিদ্দিকীর ধর্ষণ, সেকলে ঝুলতে থাকা হাবিবুল্লাহর নিথর দেহ আর বাগরামে পৃথিবীর বুকে উঠে আসা এক টুকরো নরক। শান্তি হলো 83 বার ওয়াটার বোর্ডিং এর পর আবু জুবাইদার অনিয়ন্ত্রিতভাবে কাঁপতে থাকা দেহ, মুখ দিয়ে বের হওয়া ফেনা। শান্তি হলো ধ্বংস, মৃত্যু, অপমান। শান্তি হলো কোল্যাটারাল ড্যামেজের নামে জাদু মন্ত্র আর সন্ত্রাস। সন্ত্রাস হলো আমেরিকান সাম্রাজ্যবাদী আগ্রাসন প্রতিহত করার যে কোনো চেষ্টা। সন্ত্রাস হলো আগ্রাসী আমেরিকার আক্রমণ প্রতিহত করা, প্রাণ বাঁচানোর জন্য দুর্বলের প্রতিরোধ, কারাগারে বন্দীদের করঘাত, ধর্ষিতার চিৎকার, জবাই করা পশুর এলোমেলো ছুটতে থাকা পায়ের আঘাত, আমেরিকার বইয়ে 9/11-এর 3000 আমেরিকান মৃত্যু হারাম আর 73 বছরে 2 কোটি মানুষের খুন আরাম। প্রত্যেক সাম্রাজ্যে তার চারপাশে একটি মিথ তৈরি করে, গড়ে তোলে এক ধরনের মিস্টিক। অপরাধের বৈধতা, বিরোধীদের দমন আর সাম্রাজ্য টিকিয়ে রাখার জন্য এটা প্রয়োজন। প্রাচীন মিশরের ফেরাউনরা নিজেদের ঈশ্বর দাবি করত। নতুন ফেরাউনদের মুকুট গ্রহণের আগে রীতিমতো অনুষ্ঠান করে উদযাপন করা হতো মানুষের উপর দেবত্বারোপ। মধ্যযুগে ইউরোপিয়ান রাজা বাদশারা বলতো ঐশ্বরিক অধিকার বলে শাসনের কথা। জাপানের সম্রাটদের মনে করা হতো দেববংশজাত। নাগাসাকির হামলার পর সম্রাটের কণ্ঠে প্রথমবার রেডিও শুনতে পেয়ে কান্নায় ভেঙে পড়েছিল অনেক জাপানি। অন্য সব সাম্রাজ্যের মতো আমেরিকাও এই কাজটা করেছে, কিন্তু আমেরিকান সাম্রাজ্যের অনন্যতা হলো তারা এই কাজটা করেছে এক অভূতপূর্ণ মাত্রায়। হলিউড, ম্যাস মিডিয়া, একাডেমিয়া এবং বিশ্বব্যাপী ছড়িয়ে ছিটিয়ে থাকা সুশীল সমাজের নামে উচ্ছিষ্টভোগীদের কাজে লাগিয়ে এই মিথ মেকিং এর অন্য এক উচ্চতায় নিয়ে গেছে আমেরিকা। রূপালী পর্দার জাদু, আমেরিকান বাগানবাড়ি আর নারীর প্রেম ব্রেইন ওয়াশ করেছে প্রায় পুরো পৃথিবীকে। মিডিয়ার মায়াজালে আচ্ছন্ন মানুষ যেন ভুগেছে বিচিত্র কোনো সামষ্টিক স্টকহোম সিন্ড্রোমে।
নিজেকে আমেরিকা উপস্থাপন করেছে সভ্যতার অনিচ্ছুক ত্রাণকর্তা হিসেবে। দায়িত্বের ডাকে সাড়া দিয়ে অনিচ্ছা সত্ত্বেও মানবতা আর শান্তির খাতিরে যাকে বারবার তুলে নিতে হয়েছে অস্ত্র। প্রায় পৌরাণিক ক্ষমতার অধিকারী এই ত্রাণকর্তা কখনো জন র্যাম্বো, কখনো নানা রঙের পোশাক পরা সুপারহিরো, আর কখনো আমেরিকান স্নাইপারের চেহারায় উপস্থিত হয় হলিউডের পর্দায়। পৌরাণিক দেবতাদের মতোই এ দেবতারাও এক একবার জন্ম নেয় এক এক রূপে। মিডিয়ার মায়াজাল এমন এক পরাবাস্তব জগতের সৃষ্টি করে, সেখানে উল্টে গেছে ভালো মন্দের সংজ্ঞা, ঝাপসা হয়ে গেছে বাস্তবতা আর প্রোপাগান্ডার সীমানা। আমরা সবাই এই মিডিয়া মায়াজালের ভিতরেই ঘুরপাক খাই। মিডিয়া আমাদের শান্তির বুলি মুখস্থ করায়, আমরাও পুনরাবৃত্তি করে যাই তোতা পাখির মতোই। সাম্রাজ্যের ঠিক করে দেওয়া শান্তির সংজ্ঞা নিয়ে মাথা ঘামাই না। মিডিয়া আমাদের সন্ত্রাসবাদের একটা সংজ্ঞা শেখায়, আমরাও সন্ত্রাসবাদের বিরুদ্ধে প্রতিবাদে উৎকণ্ঠ হই, ব্যতিব্যস্ত হই নিন্দা জানাতে। কিন্তু শত শত বছর ধরে চলতে থাকা পশ্চিমা বিশ্বের মহাদেশীয় সন্ত্রাস, রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে কিছু করা তো দূরে থাক, কিছু বলার চিন্তাও আমরা করি না। মিডিয়া আমাদের শেখায় মানবাধিকার, ব্যক্তি স্বাধীনতা আর মুক্ত চিন্তার কথা। আমরাও মাথা নেড়ে সাই দিই, কিন্তু আমরা তাকাই না এসব গালভরা বুলির আস্তরণের নিচে থাকা সমকামিতা, উভকামিতা, শিশুকামিতা সহ নানা বিকৃতিতে জর্জরিত পশ্চিমা সভ্যতার নোংরা দুর্গন্ধময় দগদগে ঘায়ের দিকে। মুন্সিয়ানার সাথে আমেরিকান প্রচার যন্ত্র এমন এক জগৎ তৈরি করেছে যেখানে শব্দগুলো তাদের অর্থ হারিয়ে ফেলে, তারপর ধারণ করে নতুন সব অর্থ। সাম্রাজ্যের আদেশ অনুযায়ী এ জগতের শান্তি অর্থ যুদ্ধ, স্বাধীনতা অর্থ দাসত্ব, আর অজ্ঞতাই হলো শক্তি। শব্দ আর ভাষার নিয়ন্ত্রণে আমাদের চিন্তাকে নিয়ন্ত্রণ করে সাম্রাজ্য। মিথ্যের বেসাতিতে গড়া আমেরিকার এই আদর্শিক উপনিবেশ ছড়িয়ে গেছে তাদের শারীরিক সাম্রাজ্যের সীমানা। সামরিক আগ্রাসনের চেয়ে অনেক বেশি সফলতার সাথে দখল করেছে চিন্তার আগ্রাসনের মাধ্যমে। মানসিক দাসত্বের শেকলে বেঁধে আমাদের বন্দী করে রেখেছে চিন্তার কারাগারে। আজ মিডিয়ার মায়াজালে আটকে পড়া এমন মুসলিমদের অভাব নেই যারা পশ্চিমা বিশ্বের বুদ্ধিভিত্তিক গোলামিকে মেনে নিয়েছে, সন্ত্রাসের বিরুদ্ধে আমেরিকার যুদ্ধের বয়ানকে আত্মস্থ করেছে হাসি মুখে এবং খুশি মনে। আর আমরা চিন্তা করি, স্বপ্ন দেখি, বেঁচে থাকি সন্ত্রাসের ব্যাকরণে। কারো ইচ্ছে নেই সাম্রাজ্যের টেনে দেওয়া চিন্তার সীমানা এক চুল বাইরে যাবার। ইচ্ছে জাগলেও কারো নেই সেই স্বাধীনতা। রাজারা বিশ্বাসী না হলেও দুঃখজনকভাবে আমরা প্রজারা অনেকেই পাইকারি খুন আর ধ্বংসের লাইসেন্স দেওয়া শান্তি, মানবতা আর গণতন্ত্রের অস্পষ্ট আদর্শিক বলিতে সাচ্চা বিশ্বাসী হয়ে গেছি। জাহিলিয়াতের যুগে কাবার ভেতরে থাকা 360টি মূর্তির মধ্যে প্রধান ছিল মানুষ্য আকৃতির বিশাল এক মূর্তি। শরীরটা গড়া চকচকে রুবি পাথরের, ডান হাতটা স্বর্ণের, হুবাল। উহুদের যুদ্ধের পর এই হুবালের নামে স্লোগান দিয়েছিল কুরাইশ। হুবাল ছিল তাওহিদ এবং শিরকের লড়াইয়ের মুশরিকদের বেছে নেওয়া প্রতীক। বিশ্বজুড়ে আজও শত শত মিথ্যা ইলাহ উপাসিত হলো তখনকার মতো এই কুফরি শক্তি জড়ো হয়ে এ যুগের হুবালের পিছনে, যার নাম আমেরিকা। তখনকার মতো আজও হুবালের বিরোধিতা করা চরম অপরাধ। আমেরিকা নিয়ন্ত্রিত জাতিসংঘের নামে চালানো এই বিশ্ব ব্যবস্থার বিরুদ্ধে টু শব্দটি করা যাবে না, একটা না, ভাবা যাবে না অর্ধেকটা শব্দও। যা ইচ্ছে করো, যা ইচ্ছে বলো, যতক্ষণ সাম্রাজ্যের সার্বভৌমত্ব স্বীকার করে নিচ্ছ, যতক্ষণ হুবালকে মানছ, ইচ্ছায় কিংবা অনিচ্ছায়, ততক্ষণ তোমাকে সহ্য করা হবে। যা করার সিস্টেমের ভিতরে ঢুকে করো, কোনোভাবেই সিস্টেমের বিরোধিতা করা যাবে না, প্রশ্ন করা যাবে না কাঠামো নিয়ে, বিশ্ব ব্যবস্থা আর সাম্রাজ্য নিয়ে, প্রশ্ন করা যাবে না হুবালের কর্তৃত্ব নিয়ে। আমেরিকান সাম্রাজ্যের যুগে এটাই সবচেয়ে বড় অপরাধ। অপরাধী বলে বিবেচিত হবার জন্য কিছু করার, এমনকি কিছু বলার প্রয়োজন নেই। সিস্টেমের বিরুদ্ধে কোনো চিন্তা থাকাই যথেষ্ট। এসব চিন্তা অবৈধ, এসব চিন্তা অপরাধ। যে শরিয়ার অনুসরণ কিয়ামত পর্যন্ত আল্লাহ মানব জাতির উপর ফরজ করেছেন, যুগের হুবালের বিরুদ্ধে গিয়ে আমেরিকান বিশ্ব ব্যবস্থার মোকাবেলায় সেই শরিয়া বাস্তবায়ন হোক, এটাই চাওয়া। কিছু করারও না, কিছু বলারও না, শুধু এটা চাওয়াই অপরাধ। কিছু করার দরকার নেই, বলার দরকার নেই, চিন্তাটাই অপরাধ। থট ক্রাইম, চিন্তা অপরাধ। আর যারা চিন্তা অপরাধ করার স্পর্ধা দেখায় সাম্রাজ্যের খাতায় তারা অবাধ্য, র্যাডিক্যাল, সন্ত্রাসী, বিনা প্রশ্নে গুম, নির্যাতন, হত্যাযোগ্য না মানুষ। এই সংজ্ঞাগুলো, এই চিন্তাগুলো আমাদের মন এবং মস্তিষ্কে গেঁথে দেওয়া হয়েছে। ওদের কাঠামোয় আমাদের ভাবতে বাধ্য করা হলো আমেরিকান সাম্রাজ্যের সবচেয়ে বড় সাফল্য। যুগের হুবালের চারপাশে গড়ে ওঠা মায়াজাল, এই মিথ আর মিস্টিক না ভেঙে চিন্তার কারাগার থেকে মুক্তি পাওয়া অসম্ভব। সাম্রাজ্যের বেঁধে দেওয়া ছকের বাইরে গিয়ে সিস্টেমকে প্রশ্ন করা, প্রথাগত প্রথা বিরোধিতা আর নিয়মতান্ত্রিকতার বিভ্রান্তিকে বিসর্জন দিয়ে এই বিশ্ব ব্যবস্থার প্রত্যাখ্যানের স্পর্ধা হলো মানসিক দাসত্বের বাঁধন ছেঁড়া আর আদর্শিক উপনিবেশ থেকে মুক্ত হওয়ার প্রথম ধাপ। যুগের হুবাল আর তার চারপাশে গড়ে ওঠা মিথ্যার বসত ভাঙার প্রথম হাতিয়ার চিন্তা। আমরা চাই এই ভিডিওটা আপনারা বেশি করে প্রমোট করুন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ইনশাআল্লাহ আরো 10 জনের কাছে পৌঁছে যাবে, আপনারা সওয়াবের ভাগী হবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততদিন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।